মন খুলে বলেন।
রান্না রান্না সুন্দর হয়েছে বাপ।
আমি কি খেয়ে দেখতে পারি আপনার প্লেট থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে আমি দেখছি কিন্তু, ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
রান্না হেভি সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম। তো আপনারা তো ইতিমধ্যে দেখে বুঝতে পেরে গেছেন এটা আর কিন্তু আমাদের সেই গৌরীনগর গ্রামের রান্নাঘর না। আজকে আমি ডিফারেন্ট একটা জায়গায় চলে এসেছি, এটা ইংরেজি হয়ে গেল, আঞ্চলিক থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমি চলে এসেছি সুলতান ভাইয়ের বাসায়। ইতিমধ্যে এই যে সুলতান ভাই কিছু আয়োজন করেছে আর আমাকে আমন্ত্রণ করেছে রান্না করার জন্য। একদম গ্রামের মতোই তো নাকি, শেফ তো আর বলতে পারছি না, বাবুর্চি। তো আজকে ভিডিওতে আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না করি আর কি কি রেসিপি থাকে এই রান্নার ভিতরে। তো রান্না তো হয়ে গেছে, এবার দেখি কেমন লাগছে। আহ, মানে ঢাকনা সরাইতি সেই একটা বাসনা, মানে মনে হচ্ছে কি কিরকম বলি কি বলি,
দর্শকের দিকে একটু দাও।
এই যে মানে বলি বোঝাইতে পারবো না কিরকম একটা অসাধারণ।
অসাধারণ,
আমাদের তো ভাইরাল একটা ডায়লগ হয়ে গেছে অসাধারণ। তো একমাত্র এবার খেয়েই বলতে পারবো কিরকম হয়েছে।
অসাধারণ।
তো চলেন থাকেন, পুরো ভিডিওর সাথে থাকেন, খেয়ে দেখা যাক। তো এই যে আমি আসার আগে ভাইরা রান্না করে রেখে দিয়েছে অলরেডি গরুর মাংস। তো আমি বেঁচেই গেছি আর কি বললে চলে, আমাকে নিয়ে আসার আগেই এগুলো কমপ্লিট করে রেখে দিয়েছে। তো দেখা যাচ্ছে কিনা না দেখান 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 আগে, আহ কিরকম হয়েছে বলবেন শুধু। আর এই যে দেখতে পাচ্ছেন রোস্টটাও অলরেডি কমপ্লিট করে রেখে দিয়েছে ভাইরা। তো আপনারা তো দেখতে পেলেন রান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে আর কি। আর প্রতিদিনের আমাদের রান্নার ভিডিও থাকে আমাদের রান্নাঘরের ভেতরে সীমাবদ্ধ। তো আজকে চলে এসেছিলাম সুলতান ভাইয়ের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। আর সেই সাথে সুলতান ভাই এই যে দেখেন আমার এই চাচাদেরকে খাওয়ানোর আয়োজন করেছে। তো চাচাদের মুখ থেকে জেনে নেব রান্নাটি কেমন হয়েছে। চাচা একটু বলবেন তিনি,
রান্না সুন্দর হয়েছে।
একটু জোরে বলেন চাচা, মন খুলে বলেন।
রান্না রান্না সুন্দর হয়েছে বাপ।
আমি কি খেয়ে দেখতে পারি আপনার প্লেট থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে আমি দেখছি কিন্তু, ট্রাই করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
রান্না হেভি সুন্দর হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে। আমার নিজের হাতের বললে কি বেশি ভালো হবে, চাচা তো বলেই দিল। তো আমার জন্য কিন্তু দোয়া করবেন, আর সুলতান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। চাচা আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দেওয়া যায় না এই ছোট ছেলেটির হাতে মাথায়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করে দিলাম বাপ।
ভবিষ্যতে যেন আমি এরকম ভালো কাজ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আর সুলতান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। তো সত্যি কথা বলতে আমার বেশ ভালো লাগছে, কারণ সুলতান ভাই আগে আমাকে জানিয়ে দিয়েছিল যে এরকম একটা সুন্দর উদ্যোগ নেবে, মানে সমাজের মানুষদের সাথে খাওয়া দাওয়ার একটা আয়োজন। এটা তো একদম মানে মন থেকে বলছি, একদম আমার দিলে এসে লেগেছে, সত্যি অসাধারণ এক কথায়। তো আমি এই কাজে এরকম কাজে আমি অংশগ্রহণ করতে পেরে আমি মানে নিজেকে ধন্য মনে করছি। আর সুলতান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই কাজে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে এরকম কাজ আমার নিজ উদ্যোগে আমি করতে পারি। তো সবাইকে আবারও আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করতে থাকেন।